ম্যান্ডিকে জব্দ করতে গিয়ে কথা বুঝতে পারলো পাচক মশাই তাকে কতটা ভালোবাসে। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো কথা ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। কথা ম্যান্ডিকে জব্দ করতে ম্যান্ডিকে দিয়ে বাড়ির কাজ করাতে থাকে। এরপর কথা চালাকি করে ম্যান্ডিকে বলে, পাচক মশাই তোর হাতে রান্না খেতে চেয়েছে। তা শুনে ম্যান্ডি তো অগ্নির জন্য লিভি চিকেন রান্না করে। এরপর ম্যান্ডি অগ্নির জন্য খাবার নিয়ে যায় আর কথাও যায়, কিন্তু কথা দরজার আড়ালে দাঁড়িয়েই থাকে। আর ম্যান্ডি রান্না খাবার খেয়ে তো অগ্নি প্রচণ্ড খেপে যায়। অগ্নি ম্যান্ডিকে বলে, তুই যেটা পারিস না সেটা কেন করিস? গোবর দেবীর মতো রান্না করতে চাইছিস? তুই চাইলেও ওর মতো কোনোদিন হতে পারবি না। তুই জানিস ওর রান্না কতটা টেস্টি হয়? তখন কথা বুঝতে পারে তার পাচক মশাই তাকে কতটা ভালোবাসে। এরপর কথা অন্য ঘরে ঘুমোতে যাবে করলে অগ্নি বলে, গোবর দেবী তুই কোথাও যাবি না, তুই আমার সাথে এ ঘরেই ঘুমোবি। তখন কথা বুঝতে পারে অগ্নির মনে তার জায়গা ঠিক কোথায়। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে এভাবেই যেন অগ্নি আর কথা কাছাকাছি আসে আর ম্যান্ডি যেন তার অন্যায়ের যোগ্য শাস্তি পায়? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।